এই ভিডিওতে আমি কথা বলবো ফ্রিল্যান্সিং বা অনলাইনে কাজ করার জন্য ইংলিশ জানাটা কি জরুরি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আমি একটা লাইভ কনভারসেশন দেখাবো আমার ক্লায়েন্টের সাথে যেটা আমি করছি, যেটা দেখার পর আপনি বুঝে যাবেন যে ইংলিশ জানাটা কতটুকু গুরুত্বপূর্ণ। ফ্রিল্যান্সিং কিভাবে শুরু করতে হয় এই নিয়ে আমার বেশ কয়েকটা ভিডিও আছে। অনেকে আবার জিজ্ঞেস করছে ভাই ফ্রিল্যান্সিং করতে ইংলিশ কি জানতেই হবে? তো তাদের জন্য উত্তর হলো না। না ভাই, মজা না, লিটারেলি ফ্রিল্যান্সিংয়ের জন্য আপনার ইংলিশ কেন জানতে হবে?
क्या बात कर रहे हैं?
আপনি যদি একান্তই বাংলাদেশি ক্লায়েন্টের সাথে কাজ করেন, বাংলাদেশি কাজ করেন এবং বাংলা রিলেটেড কাজ করেন যেখানে ইংলিশ আসতে পারবে না, সেটা হইতে পারে আপনি ওয়েব ডেভেলপমেন্ট করতেছেন, সেখানে হলো গিয়ে বাংলায় কোড লিখবেন, আপনি কন্টেন্ট রাইটিং করতেছেন যেখানে হলো গিয়ে বাংলায় সব কিছু লিখতেছেন, বাংলায় আর্টিকেল লিখতেছেন, ক্যাপশন লিখতেছেন। একান্তই আপনার কাজের মধ্যে যদি বাংলার বাদে, মানে আপনি বাংলার দুনিয়ায় আছেন আর কোনো দুনিয়ায় যাওয়া লাগতেছে না, বা আপনি যদি খুব ভালো এক্সপার্ট হন, আপনি হিন্দিও পারেন বা উর্দু পারেন, তাহলে ওই সব নিয়ে কাজ করবেন, ইংলিশের ধারে কাছে যাবেন না। প্রথমেই বলে নেই, এই প্রশ্নটা কীরকম জানেন? ভাই আমি সায়েন্সে পড়তে চাই, আমার কি ম্যাথামেটিক্স লাগবেই? এটার উত্তর যেমন science is all about mathematics, physics, chemistry, biology সব কিছুর মধ্যে ম্যাথ আছে, তেমনি অনলাইন বা ফ্রিল্যান্সিং কাজ করতে হলে সেটার উত্তরও হলো হ্যাঁ, আপনাকে ইংলিশ জানতেই হবে। যেহেতু আপনাকে ইংলিশ জানতেই হবে, এবার প্রশ্ন আসতেছে আমাকে কতটুকু ইংলিশ জানতে হবে? এটা বলার সুযোগ নাই ফ্রিল্যান্সিং করতে আসলে আপনাকে ইংলিশ না জানলেও হবে। এটা বলা যেতে পারে হ্যাঁ, কিছু কিছু সেক্টরে আপনি যখন ফ্রিল্যান্সিং কাজ করবেন বা আপনি যখন ক্লায়েন্ট কমিউনিকেশন করবেন, আপনাকে একটা সার্টেন লিমিট পর্যন্ত কমিউনিকেশন করা লাগতে পারে ইংলিশে। যতটুকু আপনাকে জানলে হয়তো আপনি কাজগুলো পেয়ে যাবেন, কিন্তু মোটামুটি আমি বলবো ফ্রিল্যান্সিং করতে আসলে ইংলিশ জানাটা অপরিহার্য। দেখেন ভাই, ইংলিশ কোথায় কোথায় লাগতেছে আমি আপনাকে ক্লিয়ারলি বলে দিচ্ছি। ইংলিশ লাগতেছে আপনার ডেইলি যে কাজগুলো করতেছেন তার মধ্যে, ইংলিশ লাগতেছে আপনি যখন ক্লায়েন্টের কমিউনিকেশন করতেছেন তার মধ্যে, ইংলিশ লাগতেছে আপনি যখন ডিল ক্লোজ করতেছেন তার মধ্যে, ইংলিশ লাগতেছে আপনি যখন মিটিংয়ে বসবেন তার মধ্যে। বাইরে আপনি যে কাজগুলো করতেছেন, যেগুলো শিখতেছেন, সেগুলোর ভালো ভালো রিসোর্সেসও আছে ইংলিশে। তাহলে আপনি মোটামুটি দেখতেছেন আপনার কাজের মধ্যে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে ইংলিশটা। ইংলিশটা কেন লাগে আমি একটু বলি। প্রথমত আমরা ফ্রিল্যান্সিং করতেছি কিসের জন্য? যে একটা বেটার ইনকামের আশায়। বেটার ইনকাম কখন হবে? যখন আপনি বাইরের দেশের ক্লায়েন্টের সাথে কাজ করতে পারবেন। সেটা হইতে পারে ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়া, বা আপনি হলো ইউরোপের যারা ইংলিশ প্রধান কান্ট্রি না সেই সব কান্ট্রিতেও আপনি কাজ করতে পারেন। কিন্তু মিডিয়াম অফ কমিউনিকেশন কোনটা কমনলি ইউজড? যারা ধরেন ফ্রেঞ্চ পারে, জার্মান পারে, তাদের সাথে কি আপনি ফ্রেঞ্চ আর জার্মানে কথা বলবেন? তা তো না। আপনি হলো গিয়ে একটা কমন মিডিয়াম অফ ইনস্ট্রাকশনেই তো কথা বলবেন, সেটা হলো ইংলিশ। তাহলে মোটামুটি দাঁড়াইতেছে একটা বেটার ইনকামের আশায় বেটার কারেন্সির রেট যদি আমরা পাইতে চাই তাহলেও আমাদেরকে ইংলিশে কথা বলতে হবে। বর্তমানে যেহেতু এআই চলে আসছে, এখন আপনার ইংলিশ জানার লিমিটটা ভ্যারি করতেছে। কিভাবে? আগে একটা সময় ছিল যখন ফ্রিল্যান্সিং শুরু করছি, এইসব বিষয় নিয়ে অনেক পড়ালেখাও করছি। সেটা হলো যখন ক্লায়েন্টরা তাদের প্রপোজালটা পাঠায় বা তাদের কাজের ধরনগুলো আপনাকে সেন্ড করে, পুরো জিনিসটাকে কপি করে গুগল ট্রান্সলেটারে ফালাও। গুগল ট্রান্সলেটার আপনাকে ওই ভাঙাচুরা যে বাংলায় দেখ না কেন আপনাকে সেটা বুঝতে হবে, বুঝে তারপরে গিয়ে আপনাকে কাজ করতে হবে। এটা ছিল তখনকার নিয়ম। কিন্তু যেহেতু এআই এখন আমাদের আছে, আমাদেরকে ওই কপি করে গুগল ট্রান্সলেটারে ফালানো লাগে না, আমাদেরকে সুন্দর মতো কপি করে চ্যাট জিপিটিতে ফালাইলেই হয়ে যাইতেছে। চ্যাট জিপিটিতে ফালাইয়া আমি যদি বলি যে এই হলো গিয়ে তোমার প্রপোজাল, তুমি আমাকে এখান থেকে কি পয়েন্টসগুলো দাও এবং আমাকে কি করতে হবে, আমাকে একদম ক্লাস 7-এর বাচ্চাকে যেভাবে বুঝাও সেভাবে আমাকে বুঝায় দাও, আমাকে এখানে কি কি কাজ করতে হবে। তখন দেখবেন চ্যাট জিপিটি খুব সুন্দর মতো বুঝায় দেয়। কিন্তু এটা যাইতেছে কোন পর্যায়ে? এটা যাইতেছে আপনার ক্লায়েন্ট কমিউনিকেশন এবং হলো গিয়ে কাজ পাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত। এই যে পার্টসগুলো আছে এগুলো আপনি খুব সহজেই এআই এর ব্যবহার করে করে ফেলতে পারবেন। কিন্তু তাও আপনাকে মোটামুটি লেভেলের ইংলিশ ধারণা থাকতে হবে, কারণ তার সাথে তো আপনি কনভারসেশন করবেন। এর পরের স্টেপ যেটা হলো মিটিংয়ে বসা। ফ্রিল্যান্সিং একটা সুন্দর কথা আছে, আপনি যখন মিটিংয়ে বসবেন আপনার ক্লোজিং রেট বেড়ে যাবে। আপনি ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করতেছেন টেক্সটের মাধ্যমে, আপনি জাস্ট টেক্সট চালাচালি করতেছেন, ওই পর্যায়ে ক্লায়েন্ট আপনার প্রতি যতটুকু না কনফিডেন্স পাবে বা যতটুকু না আপনাকে কাজ দিবে, তার চেয়ে বেশি প্রবাবিলিটি বেড়ে যাবে আপনি যখন তার সাথে ভার্চুয়ালি ডাইরেক্ট মিটিংয়ে বসবেন, হাই হ্যালো করবেন, আপনার সম্পর্কে কথা বলবেন। আপনাকে যখন ডাইরেক্ট সে দেখবে যে হ্যাঁ আমি কোন মানুষটাকে কাজ দিতেছি, সে দেখতে কেমন, তার কথাবার্তা কেমন, এটা হলো আমরা নিজেরাও করি। আপনি চিন্তা করে দেখেন, আপনি যখন কাউকে কাজ দিবেন আপনি কি না দেখে কাজ দিবেন? দিবেন না তো, তাই না? তাহলে অন্যের ক্ষেত্রে কেন এটা আশা করতেছেন? এখন আমি আপনাদেরকে একটা লাইভ কনভারসেশন দেখাবো আমার ক্লায়েন্টের সাথে আমার হয়েছিল, যেখানে আমি মিটিংয়ে বসে তার সাথে মোটামুটি ডিল ক্লোজ করছি। আপনি যদি দেখেন এখানে তার সাথে আমার মোটামুটি ভালোই কথাবার্তা হইতেছিল, তাকে আমি বুঝাইছি কীভাবে আমি ভিডিও এডিটিং করি, ভিডিও এডিটিং রিলেটেড জিনিসপাতি, কীভাবে আমি তাকে পোর্টফোলিও শেয়ার করছি, মোটামুটি আমরা ডিএম একটা কনভারসেশন চালাইতেছি। কিন্তু আমি বুঝতেছি যে এইখানে আমি যে কনভারসেশন করতেছি তার মনের অনেক প্রশ্ন আছে, কারণ একজনকে যখন আপনি হায়ার করবেন, আপনার হার্ড আর্ন মানি, কষ্টের টাকা যখন আরেকজনকে দিবেন, তখন তার সম্পর্কে আপনি ভালো মতো জেনে নিতে চাইবেন যে সে কি আপনার কাজগুলো ঠিকঠাক মতো করতে পারবে কিনা। তো যেই বলা সেই কাজ, আমি তাকে সুন্দর মতো মিটিংয়ে বললাম এবং সে মিটিংয়ের জন্য রাজি হয়ে গেল এবং আমরা মিটিংয়ে বসলাম। তার সাথে আমার প্রায় 45 মিনিটের মতো একটা কনভারসেশন হয়, ভালো একটা ইনডেপথ লম্বা ডিসকাশন হয়। তারপরে আমরা হলো গিয়ে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে একটা ডিলে যাই। এখন এই পর্যায়ে আপনি বলতে পারেন যে ভাই আমি মিটিংয়ে যাব না, আমি এই পর্যায়েও আমি টেক্সট কনভারসেশন করব। তাহলে একটু চিন্তা করে দেখেন, 45 মিনিটের যে ফেস টু ফেস যে কথাবার্তাগুলো বলছি আমরা, বিভিন্ন কনভারসেশন, একটা কথার মাধ্যমে আরেকটা কথা আসছে যেগুলোর উত্তর আমরা দিছি, এবং আমিও বেশ কিছু প্রশ্ন করছি, সেগুলো কি টেক্সটের মাধ্যমে আপনি 45 মিনিটেরটা 3 ঘন্টা চালাইতেন? হ্যাঁ, অনেকে থাকবে যারা হলো কি 3 ঘন্টা কেন ভাই আমি 5 ঘন্টা চালাইতে পারবো। For them good luck with that. আপনার ডিল ক্লোজ হবে কি হবে না সেটা হলো আল্লাহ ভালো জানে। কিন্তু আমি বলবো যে আপনি যদি যত তাড়াতাড়ি ক্লায়েন্টকে একটা মিটিংয়ে নিয়ে আসতে পারবেন, তখন দেখবেন আপনার ডিল ক্লোজ রেটটা অনেক বেশি বেড়ে যাইতেছে। তো সর্বোপরি আপনি হয়তো বুঝতে পারতেছেন ইংলিশ জানাটা কতটুকু জরুরি আপনার ফ্রিল্যান্সিং জার্নিটার মধ্যে। ভাই একটু চিন্তা করে দেখেন, আপনি আপনার ক্লায়েন্ট, মাঝখানে হলো আপনার ডিলটা ঝুলতেছে, আপনি যদি ইংলিশটা একটু ভালো জানেন আপনি কনফিডেন্টলি তার সাথে কথা বলে ডিলটারে নিয়ে নিতে পারতেছেন। আমি তো আশা করব যে আপনি ইংলিশটা জানবেন, রপ্ত করবেন, এক্সপার্ট হবেন, কারণ এই একটা জিনিস আপনার ইনকামকে 0 to 10K, 20K, 100K expand করতে বাধা দিতেছে। এখন আপনি যদি আপনার ইংলিশ কমিউনিকেশন স্কিলটাকে আরও বেশি বেটার করতে চান, ভালো করতে চান, তাহলে ভিডিও ডেসক্রিপশনে আমার প্রিভিয়াস একটা ভিডিও পেয়ে যাবেন, যেখানে আমি ডেসক্রাইব করছি কিভাবে একটা প্র্যাকটিসের মাধ্যমে ইংলিশ কমিউনিকেশন আরও ভালো করতে হয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে পারেন এবং ক্লায়েন্ট কমিউনিকেশন নিয়ে কোনো ধরনের প্রবলেম ফেস করলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। ফ্রিল্যান্সিং কীভাবে শুরু করতে হয় সেটা জানার জন্য এই ভিডিওটা দেখতে পারেন। এবং ইংলিশ যদি বাদ দেন, ক্লায়েন্টের সাথে কথা টথা বলবো না, আমি জাস্ট অনলাইন থেকে টাকা কামাইতে চাই, তাহলে ক্যানভা দিয়ে কীভাবে টাকা কামাইতে চান সেই ভিডিওটা এখানে দেখতে পারেন। Thanks for watching, সামনে কোনো ভিডিওতে দেখা হচ্ছে।